বাইক র্যালির মাধ্যমে বিজেপি প্রার্থী কৃপানাথের হয়ে প্রচারে ঝড় তুললেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। বিধায়ক আজ দলীয় কার্যকর্তাদের নিয়ে বুবরিঘাট থেকে বাইক র্যালি আরম্ভ করে আদমটিলা চা বাগান, লঙ্গাই, সোনাখিরা, কুকিতল, কাঁঠালতলি, বাংলাথল, তিলভূম হয়ে সেপিনজুড়ি চা বাগান এসে বাইক র্যালির সমাপ্তি ঘটে। এদিন বিধায়ক পাথারকান্দির বিধানসভা আসনের চারটি চা বাগানে সভাও করেন। সভায় বিধায়ক বলেন, আসামে বিজেপির আট বছরের শাসনে অনেক পরিবর্তন হয়েছে পাথারকান্দিতে। তিনি বলেন, বিশেষ করে পাথারকান্দি চা বাগান অঞ্চলের আমূল পরিবর্তন হয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট সহ বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ হয়েছে। অরুণোদয়, উজ্জ্বলা যোজনা, আবাস যোজনা সহ একাধিক প্রকল্পের মাধ্যমে চা শ্রমিকরা লাভান্বিত হয়েছেন। তিনি বলেন, হর ঘর জল হর ঘর নলের মাধ্যমে প্রতিটি পরিবারে বিশুদ্ধ পানীয় জল পৌঁছানোর সংকল্প নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আয়ুষ্মান ভারত প্রকল্পের মাধ্যমে পাঁচ লক্ষ টাকা দিয়ে উন্নত চিকিৎসার জন্য জনগণের সুবিধা করে দিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বলিষ্ঠ নেতৃত্বে তিন বছরের শাসনে উন্নয়নের জোয়ার বইছে গোটা আসামে। হিমন্ত বিশ্ব শর্মা আগামী তিরিশ বছর আসামের মুখ্যমন্ত্রী থাকবেন। তিনি বলেন, উন্নয়নের গতি ধরে রাখতে হলে আবারও বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে জয়ী করতে হবে। এদিনের সভাগুলিতে আপকি বার চারশো পার, বিজেপি জিন্দাবাদ, হিমন্ত শর্মা জিন্দাবাদ, কৃপানাথ মালা জিন্দাবাদ সহ বিভিন্ন স্লোগান দেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এদিনের বাইক র্যালিতে বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন অনিল কুমার ত্রিপাঠী, নমিতা গোয়ালা চাষা, সত্যনারায়ণ সালিয়া, দেবানন্দ কৈরি, সজল কুর্মী, পান্না গোপ, বিহুল উপাধ্যায়, দেবতোষ দেবনাথ, নন্দলাল কৈরি সহ অনেকেই। এদিকে আজ পাথারকান্দি বিজেপি মণ্ডলে কাবারিবন্দ জিপি ও বুরুঙ্গা জিপি থেকে শতাধিক কংগ্রেস ও এআইইউডিএফ কর্মী বিধায়ক কৃষ্ণেন্দু পালের হাত ধরে গেরুয়া বসন পরে বিজেপিতে যোগ দেন। রঞ্জিত কৈরির রিপোর্ট, News Abikol.
পারলে আমাদের এলাকার উন্নয়নের একটি জোয়ার হইবে। ওই দিন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় রামকৃষ্ণনগরের মেডিকেলের শিলান্যাসে এসে এই কথা উনি বলেছিলেন। আমরা সবাই জানি মোদিজি আবার প্রধানমন্ত্রী হবেন এবং চারশোর অধিক সিট দিয়ে প্রধানমন্ত্রী হবেন। আসামে ভারতীয় জনতা পার্টির সরকার আছে এবং আমরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, যিনি সর্বকালের শ্রেষ্ঠ কর্মবীর মুখ্যমন্ত্রী, এবং আগামী আরো বিশ ত্রিশ বছর ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আসামের মুখ্যমন্ত্রী থাকবেন। থাকবেন কিনা না? থাকবে। বিজেপি সরকার থাকবে, দিল্লিতেও বিজেপি সরকার থাকবে। তাই আমরা যদি দিল্লিতে বিজেপি, আসামে বিজেপি, এখানে সাংসদ বিজেপি, বিধায়ক বিজেপি, তার উন্নয়ন আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আরো বেশি উন্নয়ন, আরো বেশি ডেভেলপমেন্ট। আমরা কংগ্রেসের সময় আমাদের এইসব এলাকা পাথারকান্দি বা বাগান, বিশেষ করে বাগান এলাকায় কি অবস্থায় ছিল আমরা সবাই অবগত আছি। আমরা ভুলে গেছি নাকি এই কথা? ভুলে গেছি না মনে আছে? মনে আছে যে সবার ঘর ছিল না, বিশুদ্ধ পানীয় জলের অভাব ছিল, রেশন কার্ড ছিল না, সুচিকিৎসা করার জন্য নিজের কাছে সেই আর্থিকভাবে সেই ব্যবস্থা ছিল না, ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করার জন্য ভালো স্কুল ছিল না, কলেজ ছিল না। বিগত আট বছরে পাথারকান্দিতে আপনারা দেখুন যে চা বাগান এলাকায়, বিশেষ করে চা বাগান এলাকার সবাই যাতে একটা সুন্দর ঘর থাকে, প্রধানমন্ত্রী আবাস উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাসের কানেকশন, রেশন কার্ড, সঙ্গে পাঁচ লক্ষ টাকার আয়ুষ্মান ভারত কার্ড, যেটা দিয়ে পাঁচ লক্ষ টাকা আপনারা যে কোনো ব্যাপারে যে কোনো ভারতবর্ষের সুপার স্পেশালিটি হসপিটালে চিকিৎসা করাতে পারবে, কোনো নেতা মন্ত্রীর কাছে হাত পাততে লাগবে না। বিশুদ্ধ পানীয় জল, প্রধানমন্ত্রীজির যে স্বপ্ন, হর ঘর নল হর ঘর জল, সবার ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া। ভালো স্কুল, আপনাদের অল্প আগে মেদিনীতে একটা মডেল হাই স্কুল, একটু আগে স্বামী বিবেকানন্দ কলেজ, যেটা আমাদের আগামী বছর থেকে সায়েন্স স্ট্রিম শুরু হবে। রাস্তাঘাটের কথাই বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন হয়েছে। হয়েছে কিনা? হয়েছে কিনা এটা বলুন। তারপর পুষ্টিকর খাদ্য খাওয়ার জন্য সঙ্গে অরুণোদয়, মাসে মাসে ব্যাংকে টাকা আসে। এটা কোন সরকার করেছে? বিজেপি সরকার করেছে, মোদী সরকার করেছে, হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় করেছেন। তাই আমাদের কি দরকার? আমরা আমাদের কি উচিত? আমাদের উচিত আরো বেশি উন্নয়ন, আমাদের উন্নয়ন হতে হলে শান্তির দ্বীপ হিসাবে আমরা বরাক যদি শান্তির দ্বীপ হিসাবে প্রতিষ্ঠা লাভ করতে হয়, আসাম তথা সমগ্র ভারতবর্ষে যদি শান্তি বিরাজ করতে হয়, তাহলে ভারতীয় জনতা পার্টির সরকার লাগবে, ঠিক কিনা? হ্যাঁ, শান্তি বজায় থাকতে হলে ভারতীয় জনতা পার্টির সরকার লাগবে। তাই বন্ধুগণ, বিশেষত আমি জানি এইসব এলাকায় আপনারা আমাকে দুই দুইবার বিধায়ক বানিয়ে দিসপুর পাঠিয়েছিলেন এবং আমার বিশ্বাস আছে যে পাথারকান্দি আমরা হাইয়েস্ট ভোট আমরা কৃপানাথ মাল্লাকে দিতে পারবো। শুধু এই অনুরোধ থাকবে, যে অনুরোধ এটাই থাকবে যে নির্বাচনের দিন সকালবেলা ঘুম থেকে উঠে।